জীবনটা ভালো গেছিল নিজের গান মেল নিলাম।
কেন রে, কি হলো?
একটু বিশ্বাস করে না রে মানা, শুধু বলে এটা করো না ওটা করো না।
হ্যাঁ মা, ফালতু কথা বলি না তো, ব্যবসা কি করা যায় সেটা বল।
তোর মালনা তো তুই বাল বুঝবি।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশো তুল।
এতক্ষণ একটা তো ভালো কথা বলেছিস। তোদের মদের কথা শুনে আমার একটা আইডিয়া এলো। কি আইডিয়া? মদের দোকানের সামনে যদি আমরা দোকান করি খুব ভালো চলবে।
কিসের দোকান?
জলের দোকান। তুই খ্যাপা চোদা নাকি? মদের দোকানের সামনে কল থাকলেই তো হলো। তোরা বোকা চোদা নাকি? তোদের দ্বারা কোনোদিন ব্যবসা হবে না। তুই ভাব, মদের দোকানের সামনে যদি জলের দোকান করি, যেই মদ কিনবে তাকে তো জল লাগবে, আমরা বসে বসে টাকা ইনকাম করবো। এ
মালটা একটু বিশ্বাস করে না রে মানা।
তোকে বললাম না মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশো তুল।
মদের নাম শুনে মুড হয়ে গেল, চমৎ খাবো।
হ্যাঁ চ।
মদের কথা শুনলেই হলো, মাতাল জাত। তোর বাপের খায়।
যে একটা সাড়ে সাতশো তুলবো আর চারজন মিলে খাবো।
আমি খাবো না, মালটা বারণ করেছে।
তোর মালটা বারণ করেছে তো সাড়ে সাতশো কেন খাবি? সাতশো পঞ্চাশ খাবি। হ্যাঁ চমৎ খাবো চল।
কিন্তু মদ খাবি টাকা তুই।
সবাই দুশো টাকা করে দে, তাহলে মদ বিড়ি চাট সিগারেট সব হয়ে যাবে।
আমার খাবে না, আমার মালটা বারণ করেছে।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশো তুল।
তুই তো দে। এখন তো অসম্ভব, জয়দিন না ব্যবসা করছি এক টাকাও দিতে পারবো না।
তোর ব্যবসা তোর গাড়ে ভরালে, এখন মদ খাবো, এখন টাকা দে।
মা, টাকা টাকা চ তো বলে মদের দোকান গেলে টাকা ঠিক হয়ে যাবে।
চলো।
টাকা নেবো মালের বিচি দুটো বিচে দেবো।
কত এলো?
তোমার পাঁচশো টাকা হলো।
আটশো টাকা লাগবে।
তোমরা খেপাচ্ছ না নাকি? পাঁচশো টাকা জায়গায় আটশো টাকা কিভাবে দেবো?
আটশো টাকা না দিলে আমাদের মাল খাওয়া হবে না তো।
না না, পাঁচশো টাকা থেকে এক টাকা বেশি দিতে পারবো না।
তুমি চিন্তা করো না, আটশো টাকা দাও তো, তাতে আরেকটা সাইকেল দিয়ে যাবো।
আমার পাড়ার লোক আছে
কি করবি এবার?
মদ খাবে না করছো।
এ তুই গান মায় না মদ তো আজ খাবোই আইডিয়া।